আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ 3 বছর মেয়াদি বিএ এবং বিএসএস প্রোগ্রামের 25 বেসের দ্বিতীয় সেমিস্টারের কোর্স রেজিস্ট্রেশন প্রসঙ্গে। এখানে শিক্ষার্থী কত টাকা জমা দিতে হবে, কিভাবে সাবজেক্টগুলো নির্বাচন করবেন, সবগুলো বিষয় আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। প্রথমত শিক্ষার্থী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, যশোর, ফরিদপুর, বগুড়া, রাজশাহী, রংপুর এই 12টি আঞ্চলিক কেন্দ্রের অধীনে যতগুলো কলেজে আপনারা বিএ বিএসএস প্রোগ্রামে ভর্তি হয়েছেন, অর্থাৎ 24 সালের ডিসেম্বর থেকে, 24 সালের নভেম্বর থেকে আপনার 25 সালের আপনারা যারা ভর্তি হয়েছেন, 24-এর 15 নভেম্বর থেকে শুরু করে 2024 সালের 15 নভেম্বর থেকে শুরু করে 25 সালে যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ এবং বিএসএস প্রোগ্রামে আপনি ভর্তি হয়েছেন, আপনারা হলেন 25 বেস। কি বলেছি বুঝতে পেরেছেন? এখন বলবেন স্যার আমরা কোন বেস আমরা বুঝবো কিভাবে? আসলে এই মুহূর্তে আপনাদের বোঝার সুযোগ নাই। যখন আপনাদের আইডি কার্ড হবে আর রোল নাম্বার পড়বে, তখন সেখানে শুরুতে 25 লেখা থাকবে, তারপরে 0, তারপর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির কোড নাম্বার 23, তারপরে আপনার কলেজ কোড নাম্বার থাকবে 3টা ডিজিটে, তারপর শিক্ষার্থী থাকবে আপনার হলো রোল নাম্বার। তার মানে প্রথমে যে 25 যদি লেখা থাকে তাহলে শিক্ষার্থী আপনি 25 বেস, আর 0 উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কোড নাম্বার, আর 23 হলো আপনারা যে বিএ বিএসএস প্রোগ্রামে পড়াশোনা করেন সেই কোড নাম্বার। কারণ এসএসসির 10, এইচএসসির 11 আর বিএ বিএসএসের হলো 23 মানে 23। এখন যাই হোক, বেস আপনারা বুঝবেন না কোন বেসের, কিন্তু শিক্ষার্থী আমি যেটা বলছি, 2024 সালের 15 নভেম্বর থেকে শুরু করে যারা 25 সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে 3 বছর মেয়াদি বিএ এবং বিএসএস প্রোগ্রামে ভর্তি হয়েছেন, আপনারাই মূলত এই দ্বিতীয় সেমিস্টারে কোর্স রেজিস্ট্রেশন করবেন। এখন রেজিস্ট্রেশন করতে গেলে কতগুলো ধাপ আপনাকে অতিক্রম করতে হবে সেই বিষয়গুলো আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাউবির SSHL School of Social Science and Humanities Language পরিচালিত ৩ বছর মেয়াদী বিএ এবং বিএসএস প্রোগ্রামের ২৫ ব্যাচের দ্বিতীয় সেমিস্টারের কোর্স রেজিস্ট্রেশন ফি জমাদানের মেয়াদ নিম্নোক্তভাবে নির্ধারণ করা হয়েছে। প্রথমত দেখতে পাচ্ছেন ২৫ ব্যাচ ১০/৭/২০২৫ থেকে ৩১/৮/২০২৫ তারিখ পর্যন্ত, অর্থাৎ আগস্ট মাসের ৩১ তারিখ পর্যন্ত, মানে সম্পূর্ণ আগস্ট মাস আপনারা দ্বিতীয় সেমিস্টারের কোর্স রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন এই রেজিস্ট্রেশন করতে গেলে আপনাদের সাবজেক্ট নির্ধারণ করতে হবে যে আমি কি বিএ না বিএসএস, এটা আপনাদেরকে নির্ধারণ করতে হবে। এখন আপনি বিএ পড়াশোনা করবেন, কারণ সেখানে কিন্তু যখন প্রথম সেমিস্টারে যখন আপনারা ভর্তি হয়েছিলেন তখন বিএ অবলিক বিএসএস লিখে আপনারা বাংলা ভাষা ১, তারপরে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল ১, তারপর হচ্ছে আপনারা সিভিক এডুকেশন ১, সিভিক এডুকেশন ২, এই চারটা সাবজেক্ট নির্ধারণের মাধ্যমে আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ এবং বিএসএস প্রোগ্রামে ভর্তি হয়েছেন। কিন্তু এখন প্রশ্ন হলো, আপনি বিএ পড়বেন না বিএসএস পড়বেন, এ বিষয়টা আপনি কিভাবে বুঝবেন বা কোথা থেকে আপনি এটা আলাদা করবেন? প্রথমত আমি আপনাদের বলি, যখন দ্বিতীয় সেমিস্টারে আপনারা কোর্স রেজিস্ট্রেশন করতে যাবেন তখন সেখানে আপনারা দেখতে পাবেন যে আবশ্যিক বিষয় হলো একটা, বাংলা দ্বিতীয় পত্র মানে বাংলা ভাষা ২, আবশ্যিক বিষয় বাংলা ভাষা ২, তার মানে আপনার এখানে একটা বিষয় নির্ধারিত হয়ে রয়েছে বাংলা ভাষা ২। তাহলে শিক্ষার্থী আর তিনটা সাবজেক্ট আপনাকে নির্ধারণ করতে হবে। এখন যেই তিনটি বিষয় আপনি নির্ধারণ করবেন ওই তিনটি বিষয় একেবারে ষষ্ঠ সেমিস্টার পর্যন্ত আপনাকে পড়াশোনা করতে হবে। সেই জন্য আমি আপনাদেরকে বলি, খুব ভালোভাবে বুঝে প্রয়োজনে বড় ভাই বোন বা সিনিয়র কারো কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে আপনারা বিএ বিএসএস প্রোগ্রামে সাবজেক্টগুলো নির্ধারণ করবেন। এখন শিক্ষার্থী, এখন বাংলা ভাষা ১ আপনার জন্য নির্ধারিত। এখন বিএর মধ্যে আপনি কোন কোন সাবজেক্টগুলো আর বিএসএস এর মধ্যে কোন কোন সাবজেক্টগুলো আমি বলতেছি, আপনারা বুঝে নেবেন। দুইটা গ্রুপ আমি করতেছি, বিএ এবং বিএসএস। বিএ কোর্সের সাবজেক্টগুলো হলো আপনার ইতিহাস, ইসলামিক স্টাডিজ আর হলো দর্শন। কি বলেছি খেয়াল করবেন সবাই, প্রয়োজনে খাতার মধ্যে লিখে রাখেন। বিএর কোর্সের সাবজেক্টগুলো, বিএ আপনি যে বিএ পড়বেন সেই জন্য কোর্সের সাবজেক্টগুলো ইতিহাস, ইসলামিক স্টাডিজ আর হলো দর্শন।
ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, এই তিনটা সাবজেক্ট হলো বিএর কোর্সের। আর বিএসএস কোর্সের সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান, সমাজতত্ত্ব, অর্থনীতি, ভূগোল ও পরিবেশ। তার মানে বিএ কোর্সের সাবজেক্ট বলেছি ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, আর বিএসএস কোর্সের সাবজেক্ট বলেছি রাষ্ট্রবিজ্ঞান, সমাজতত্ত্ব, অর্থনীতি, ভূগোল ও পরিবেশ। বিএর সাবজেক্ট তিনটা, ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, আর বিএসএস কোর্সের সাবজেক্ট হলো চারটি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজতত্ত্ব, অর্থনীতি, ভূগোল ও পরিবেশ। কিন্তু এখন শিক্ষার্থী, আমি বিএ কোর্সের সাবজেক্ট বললাম, বিএসএস কোর্সের সাবজেক্ট বললাম, আপনি কোনোভাবেই বিএর যে তিনটা সাবজেক্ট বলেছি, যে ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, এই তিনটা নিতে পারবেন না। আপনি যদিও বিএ পড়তে চান, তাহলে আপনি এই তিনটা সাবজেক্ট থেকে যে কোনো দুইটি সাবজেক্ট নেবেন। ইতিহাস, ইসলামিক স্টাডিজ আর দর্শন, এই তিনটা থেকে যে কোনো দুইটা নেবেন। আর রাষ্ট্রবিজ্ঞান, সমাজতত্ত্ব, অর্থনীতি, ভূগোল ও পরিবেশ, এই তিনটা সাবজেক্ট থেকে আপনি যে কোনো দুইটা নেবেন, একটা নেবেন। ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন থেকে নেবেন হলো দুইটা, আর রাষ্ট্রবিজ্ঞান, সমাজতত্ত্ব, অর্থনীতি, ভূগোল ও পরিবেশ থেকে নেবেন একটা, তাহলে হয়ে যাবে আপনার বিএ। অর্থাৎ ইতিহাস, ইসলামিক স্টাডিজ আর দর্শন দুইটা থেকে তিনটা থেকে নেবেন দুইটা, আর রাষ্ট্রবিজ্ঞান, সমাজতত্ত্ব, অর্থনীতি, ভূগোল ও পরিবেশ থেকে নেবেন একটা, তাহলে হয়ে যাবে আপনার হলো বিএ। আর যদি আপনি মনে করেন যে স্যার আমি বিএসএস পড়তে চাই, তাহলে আপনি রাষ্ট্রবিজ্ঞান, সমাজতত্ত্ব, অর্থনীতি, ভূগোল ও পরিবেশ এই চারটা সাবজেক্ট থেকে নেবেন দুইটা, আর আপনার ইতিহাস, ইসলামিক স্টাডিজ আর দর্শন ওই তিনটা থেকে নেবেন একটা, তাহলে শিক্ষার্থী হয়ে যাবে আপনার বিএসএস। তার মানে আমি আপনাদের বলছি, আপনি ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন এই তিনটা সাবজেক্ট একসাথে নিতে পারবেন না। এই তিনটা থেকে যদি দুইটা নেন, আর যদি রাষ্ট্রবিজ্ঞান, সমাজতত্ত্ব, অর্থনীতি, ভূগোল ও পরিবেশ থেকে নেন আপনার একটি, তাহলে কিন্তু শিক্ষার্থী হয়ে যাবে আপনার বিএ। আর যদি রাষ্ট্র, সমাজতত্ত্ব, অর্থনীতি, ভূগোল ও পরিবেশ থেকে নেন আপনার দুইটি, আর ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন থেকে নেন একটি, তাহলে হয়ে যাবে আপনার হলো বিএসএস। যাই হোক শিক্ষার্থী, বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপর যদি বুঝতে না পারেন, আপনারা 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, আমি আপনাদের চেষ্টা করব সহযোগিতা করার জন্য। এবার শিক্ষার্থী, কোর্সের রেজিস্ট্রেশনে টোটাল টাকা 3540 টাকা। আপনারা যখন ভর্তি হয়েছিলেন তখন 3890 টাকা আপনারা জমা দিয়েছিলেন।
৩,৮৯০ টাকা। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন এটা কোর্স রেজিস্ট্রেশন, এটা আপনাদের হলো দ্বিতীয় সেমিস্টারের। তাহলে শিক্ষার্থী এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রতি কোর্সের জন্য ৭৩৫ টাকা, ৪ সাবজেক্টের জন্য টাকা আসছে ২,৯৪০ টাকা, রেজিস্ট্রেশন ফি ২০০ টাকা, আর পরীক্ষার ফি প্রতি পরীক্ষার জন্য ৭৫ টাকা, তাহলে ৩০০ টাকা। আর আপনার দ্বিতীয় সেমিস্টারের নম্বরপত্র সেটা যদি নেন তাহলে সেটা আপনার জন্য রাখা হবে। টোটালটা একত্রে করে আপনার যখন কোর্সগুলো সম্পূর্ণ হবে আপনাকে দেওয়া হবে, সেই জন্য ১০০ টাকা, ৩,৫৪০ টাকা। আর আপনি আবেদন করবেন কিভাবে? আপনারা প্রথমে বাউবির ওয়েবসাইটে অনলাইন সার্ভিস অ্যান্ড পেমেন্ট সিস্টেমে ঢুকে আপনার যে ইউজার আইডি আর পাসওয়ার্ড সেটা দিয়ে আপনারা লগ ইন করবেন, করে পরে আপনারা সাবজেক্ট নির্ধারণের মাধ্যমে আপনারা টাকাটা জমা দিবেন। তবে শিক্ষার্থী টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অনেক সতর্ক থাকবেন, যে যদি নিজেরা কাজ করেন কম্পিউটারের দোকানে যে সেটা ভালো, আর যদি কোনো কলেজের কারো মাধ্যমে যদি আপনারা করান তাহলে শিক্ষার্থী টাকা জমা দেওয়ার সাথে সাথে আপনি বলবেন আমাকে পেমেন্ট স্লিপ দেন আর আবেদনের স্লিপটা, আবেদনের কপিটা দেন। আপনি আবেদনের যে কপি সেটা নেবেন সেকেন্ড সেমিস্টারে, আর আপনার পেমেন্ট স্লিপ এটা সাথে সাথে নেবেন। অনেক সময় বলবে আবেদন করে দিছি, পর দেখা যাবে আপনার পেমেন্ট স্লিপ দিবে না, আপনি দেখবেন আপনার কোর্স রেজিস্ট্রেশন হয়নি। সেই জন্য প্রতারিত না হয়ে আপনারা খুব ঠান্ডা মাথায় বুঝে নিজের কাজ নিজে করবেন। যদি না পারেন আপনারা কারো সহযোগিতা নেবেন, কিন্তু সহযোগিতা নেওয়ার পরেই সাথে সাথে বলবেন আমার পেমেন্ট স্লিপ দেন আর আবেদনের কপি দেন। এই দুটা বিষয় যদি আপনি না নেন তাহলে শিক্ষার্থী আপনার রেজিস্ট্রেশনই সম্পূর্ণ হবে না। দেখা যাবে যে আপনাকে বলবে, পরে পরীক্ষার আগে আপনি জানতে পারবেন যে আপনার কোর্স রেজিস্ট্রেশন হয়নি, তখন কিন্তু আর বলে কোনো কাজ হবে না। সেই জন্য শিক্ষার্থী আমি আপনাদের হয়তো আপনাদের সময় নষ্ট করেছি, সেই জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, কিন্তু মূল উদ্দেশ্য যেটা বলার সেটা আমি বলতে পেরেছি, এটাই আমার সফলতা। তবে শিক্ষার্থী আপনারা সবাই ভালোভাবে আপনাদের এই কাজগুলো করবেন, কোর্স রেজিস্ট্রেশনটা আপনারা ভালোভাবে করে নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর যারা এই নতুন আমার চ্যানেলে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন। সামনে বিস্তর আমি আপনাদের এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।